ঝুরঝুরে আলু ভাজা খেতে আমরা সকলেই খুব পছন্দ করি, ছোট থেকে বড় সকলেই এটা খুব পছন্দের জিনিস। আর বিশেষ করে গরম ভাতের সাথে মুগের ডাল হলে তো কোনো কথাই হবে না। তা এর জন্য প্রথমে আমি আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে এবার একটি জলের মধ্যে আলুগুলোকে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখলাম মানে ধুয়ে নিলাম আর কি। ধুয়ে নেওয়ার পর আরেকটা পাত্রে আমি জল রেখে দিচ্ছি। সেখানে আমি এই আলুগুলোকে যখন গ্রেট করব, কিছু কিছু গ্রেট করে নেওয়ার পর সেই আলুগুলোকে জলের মধ্যে দিয়ে দেব, নাহলে আলুর এই কষের মধ্যে থেকে কালো হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। দেখুন, আমি অল্প করে গ্রেট করছি আর জলের মধ্যে ডুবিয়ে রাখছি। এইভাবে গোটা আলুটাকে আমি গ্রেট করে নেব। দিয়ে এবার ভালো করে ধুয়ে নেব যাতে কষটা বেরিয়ে যায় আলুর। দিয়ে একটা ছাঁকনির ওপর রেখে দিয়ে জলটা ঝরিয়ে রাখবো। অনেকে পেপারের মধ্যেও রাখে, কিন্তু তাতে কাগজটা আটকে যাওয়ার খুব একটা সম্ভাবনা থাকে, সেই জন্য আমি এমনিই রেখে দিলাম। এবার গ্যাস অন করে তাতে আমি সাদা তেল দিলাম বা রিফাইন্ড অয়েল দিলাম। তেল গরম হয়ে যেতে চারপাশে লাগিয়ে নিলাম, তেলটাকে বুলিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে দেওয়ার পর এটা কোনো মতেই কিন্তু কোনো নুন দেব না, এইভাবে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেম লো টু হাই করে ভাজতে হবে। প্রথমে লো থাকবে, তারপরে হাই করব। তারপরে যখন দেখব একটুখানি আলু এরকমভাবে তেল থেকে বেরিয়ে আসছে, তখন একটু লো করে নেব। দিয়ে এবার আলুটাকে ভেজে নেব। একটু লালচে হয়ে আসলেই আলুগুলোকে ভেজে তুলে রাখবো। আমি এখনও পর্যন্ত কিন্তু নুন দিইনি। নুন দিলে এখানে জল ছাড়বে আলু থেকে, ফলে সেটা কুরকুরে বা ঝুরঝুরেটা হবে না। এবার আমি টিস্যুর ওপরে আলুগুলোকে রেখে দিলাম। এবার ওই তেলেতেই বাদাম দিয়ে দিলাম, বাদামটাও ভেজে তুলে নেব। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকার অনুরোধ রইল। বাদাম আমি তুলে নিলাম ভেজে নিয়ে। এবার কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে ওটাও ভেজে তুলে নেব। তারপরে সবগুলোকে একসাথে মিশিয়ে রেখে দেব, ভালো করে মিক্সড করে নেব। আর ওপর থেকে একটু নুন দিয়ে দেবো। খাওয়ার সময় আপনারা এই নুনটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। আর যদি মনে করেন এটাকে স্টোর করবেন তাহলে কিন্তু নুনটা দেবেন না, তাহলে আলুগুলো ঝুরঝুরে থাকবে না। আপনারা এটাকে স্টোর করেও রাখতে পারেন এক থেকে দু মাস। স্টোর করার সময় কিন্তু কোনো মতেই নুনটা দেবেন না, আর খাওয়ার সময় নুনটা দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে আজকে ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে দেখতে থাকবেন। ধন্যবাদ।